মোবাইলের এই আসক্তি একদিন ফকির বানায় দিবে একদিন ঘুম থেকে জেগে দেখবা তোমার কিছুই নাই কিন্তু তোমার গুণাগুলো রয়ে গেছে একদিন হারামগুলো সব রয়ে গেছে এটা হলো বাস্তবতা এটা হলো বাস্তবতা আল্লাহ আমাদের প্রত্যেককে হেফাজত করেন সবাই মিলে হাতে ধরা যতজনের মোবাইল এগুলো বন্ধ করে ফেলতে হবে এটা আমার আদেশ অনুরোধ না এটা আমার সরাসরি আদেশ এই মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ড করা যাবে না আমি নিষেধ করলাম এরপরে আমি ধমক দেবো এবং আপনি উঠে যাইতে হবে এই জন্য দয়া করে আবার নিজ দায়িত্বে উঠে গেল আপত্তি নেই নিজে উঠে চলে গেলে আমার কোনো সমস্যা নেই ব্যক্তিগতভাবে এটা কোনো নির্বাচনী জনসভা না আমি কোনো প্রার্থী না আমার কোনো মার্কা নাই অতএব সংখ্যা এখানে আমার কাছে কোনো বিবেচ্য বিষয় নয় একজন হলেও সমান গুরুত্ব এক লক্ষ হলেও সমান গুরুত্ব কাজে কোনো সমস্যা নেই কোনো অসুবিধা নেই কমের জন্য বলাও শরীয়তের আদেশ বেশির জন্য বলাও আদেশ নবীজি সাল্লাহ আলাইহি আসাল্লাম একজনকেও কালেমার দাওয়াত দিছেন আবার শোয়া লক্ষ্য সাহাবির সামনেও আল্লাহর কথা বলছে কাজের দুইটারই কি আছে দলিল আছে কোনো অসুবিধা নেই কাজে কম বা বেশি কোনো বিষয় না সমস্যা কি হয় মোবাইলে হাতে ধরে মোবাইল রেকর্ড করলে দিল জমে না মানে কলিজায় বসে না মোবাইলে জমা হয় দিলে জমে না আর এটা একেবারে লিখে রাখবেন ছেলেরা তোমরাও মনে রাখবা যদি কোনোদিন আল্লাহ হায়াত দেয় তো ইনশাল্লাহ আমার নাম মনে পড়বে এই ফেসবুক এই ইউটিউব এই প্রযুক্তি এটা থাকবে না কিন্তু এর দ্বারা যে গুণাগুলো হচ্ছে এগুলা নিয়েই হাস্যর ময়দানে দাঁড়াইত ফিতাওয়ালা ক্যাসেট এখন আর নাই কিন্তু ওই ক্যাসেটে যে সমস্ত মহিলাদের গান জমা ছিল ওনারা এখন তো ওই গান শোনার কেউ নাই ফিতা ক্যাসেটে নাই কিন্তু গুণাগুলো রয়ে গেছে গুণাগুলো রয়ে গেছে ওই বাদ্য ওই ড্যান্স সিডি ক্যাসেটে যেগুলো ছিল চ্যাপটা চ্যাপটা সেগুলো এখন আর নাই কিন্তু ওই নায়িকাদের নাচ ওই নর্তকীদের নাচ ওই গুণাগুলো এগুলো আমল নামার মধ্যে আছে কিনা বলেন বাংলাদেশের একজন নায়িকা সাবানা খুব সম্ভব নয় উনি বারবার অনুরোধ করছে। শত শতবার সরকারিভাবে আবেদন জানাইছে বিভিন্নভাবে যে তার ছবিগুলো যেন আর কি না হয় প্রচার করা না হয় তাও করে পর্দানশীন নারী হইছে আল্লাহ মাফ করলে সেটা ভিন্ন আল্লাহর হাতে তবা করলে মাফ আল্লাহ করতেই পারে কোনো অসম্ভবের কিছু না কিন্তু যে নারী তওবা বিহীন মারা গেলো সে তো জানেই না তওবা করতে হয় এই জন্য এটাই সত্য প্রত্যেক আধুনিক নতুন প্রযুক্তি পিছনটাকে ছুড়ে ফেলে দেয় ছুঁড়ে ফেলে দেয় টেলিগ্রাফ ছিল আগে এখন আর নাই আমরাও দেখছি ছোটবেলায় ওই ছোট্ট কাগজের টেলিগ্রাফ আস চিঠির মতো ডাক পিওনের চিঠির চাইতে একটু দ্রুতকামী টেলিগ্রাফ এগুলো এখন আর নাই এরপরে ফিতাওয়ালা ক্যাসেট এখন আর নাই আগে জামাই বিয়াশাদ মধ্যে বিদেশ বিদেশে গিয়া মানুষ ছমাস এক বছরের ভিতরে এরকম কালো সেঞ্জার কইতো ফাটাইত হ্যাঁ সেঞ্জার ফাটাইত আগে মেড ইন জাভান বুঝছেন ওই এখন আর এগুলা নাই চ্যাপটা চ্যাপটা সিডি এগুলো এখন আর নেই ডাক পিয়নের চিঠি এর প্রচলন এখন নাই বললেই চল আমরা পুরা ছাত্রজীবন চিঠির মাধ্যমেই বাড়িতে খোঁজখবর পাঠাইছি আমাদের ছাত্র জীবন পোস্ট কার্ডের মধ্যে আব্বা টাকা পাঠাইতো মানি অর্ডার তো একটা ছোট্ট কাগজের মধ্যে নিচে দিয়ে ক্ষুদ্র জায়গা ছিল লেখার এটার মধ্যে আব্বা লিখে দিত আনিস তিনশো টাকা পাঠাইলাম পাই আছি ফিরতি চিঠির মাধ্যমে জানাইস বা জানাইও খালাস এতটুকুই ছিল তা আবার চিঠি দিয়ে আব্বারে জানাইতাম বাসায় যে টাকা পাইছি তো সেগুলো এখন কই তাহলে আমার বয়স হলো চুয়াল্লিশ বছর উনিশশো একাশি সনে আমার জন্ম তাহলে চুয়াল্লিশ বছরে প্রথম দশ বছর বাদ দেন ওই সময় আমি কিছু বুঝি নাই ধরে নিলাম তাহলে পরবর্তী চৌত্রিশ বছরের ভিতরে মাত্র আমার চোখে দেখা এতগুলো প্রযুক্তি যেগুলো ছিল আমি দেখছি সেগুলো এখন নাই তাহলে আগামী চল্লিশ বছরের ভিতরে এই প্রজন্মেরও অনেক কিছু যারা এখন দেখছে থাকবেন বোঝেন নাই কিন্তু গুণাগুলো সেটা চয়েটা মুজবে কিভাব। প্রত্যেকটা গুনা জমিন সংরক্ষণ করছে প্রত্যেকটা গুণনা দেহের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে জমাস। অসাহিদা আলে হিমসাম আহুুম আবসাহার হুম জুলু দহুম, বিমা কানু আমালল আল্লাহ দলা বলেন কান চোখ এবং সারা দেহের চামরা। তোমাদের সমস্ত কর্মকাণ্ড সম্পর্কে। আমি আল্লাহ তালার সামনে সাক্ষ্য দেব আল্লাহ তালা বলছে সাম আওয়াল বাসার আওয়াল ফু আদা কুল্লু উলা ইকা কানা আনহু মাস উলা নিশ্চয়ই কান চোখ এবং দিল এই তিনটাকেই হাসরের দিন জিজ্ঞেস করা হবে আল্লাহ জিজ্ঞেস করবেন কান তুমি বলো কি কি শুনেছ চোখ তুমি বলো কি কি দেখেছ দিল অন্তর তুমি বলো কি কি ভেবেছ প্রতিটা ভাবনার হিসাব দিতে হবে প্রতিটা ভাবনা হৃদয়ের প্রত্যেকটা কল্পনার হিসাব দিতে হবে বুঝতে বেড়ি আরেকজনের আমনে বসে বসিয়া ভাবলেন অসৎ কল্পনা করলেন আল্লাহ বলেন তোমাদের গোপন বিষয়গুলো অন্তরের হাসরের দিন খুলে দেওয়া হবে খুলে দেওয়া হবে আল্লা বানো কি বান্দা কবর থেকে যখন হাসরের ময়দানে উঠানো হবে কি হবে জানো, জানোসিলামাফিস দিলের ভিতরে অন্তরের ভিতরে বুকের ভিতরে যা ছিল সেগুলোও প্রকাশ হবে সেগুলোও প্রকাশ চিন্তা করেন তো আমাদের অন্তরে কত কল্পনা জল্পনা প্রত্যেক মানুষ চোখ দিয়ে যা দেখে তা প্রথম গিয়া জমা হয় অন্তর অন্তর এজন্য আরবিতে বলে আল আইনু নো মির আতুল কাল ও ইমরান ভাই আইনু মির আতুল কাল চোখ হৃদয়ের আয়না চোখ মূলত কিসের আয়না ডার চোখ প্রথম কালেক্ট করে হৃদয় এসে জমা এরপর এরপরে এই হৃদয় থেকে যাবতীয় প্ল্যান প্রোগ্রাম সামনে কি আগাবে না না আগাবে এই নারী আরো দেখবে কিনা না দেখবে এই নারীরে ভালোবাসবে কিনা তার পিছনে পিছনে গুড় করবে কিনা আরো কত রকমের অসৎ কি কি হইতে পারে পুরা প্ল্যানিংটা এরপরে দিলে বসে বসে করতে থাকে আগে চোখ তথ্য সংগ্রহ করে এরপরে অন্তর প্ল্যানিং সাজা প্ল্যানিং সাজা এই জন্য দোস্ত এটা জরুরি শুধুমাত্র মোবাইলে জমা হবে কোনো ফায়দা হবে না এগুলা থাকবে না এই যে সমস্ত ছেলেরা ইউটিউবারে যে স্ট্যান্ড নিয়ে ভিডিও করে না জায়গা জায়গায় ওদের সাথে আমরা অনেকবার কথা বলছি এদের এগুলার মধ্যে অনেক বিধিনিষেধ আছে কোনো বক্তা ইসরায়েলের বিরুদ্ধে বেশি বললে ওটা মার্ক করা হয় আমেরিকার বিরুদ্ধে বেশি বললে মার্ক করা হয় ইনকাম কমে যায় ভিউ কমে যায় কি কি অনেক কিছু আছে কি আমি বুঝিও না অনেক কথা এগুলা বুঝছেন অর্থাৎ যত কিছুই বলি আমরা ফেসবুক বলেন আর ইউটিউব বলেন এটা নিয়ন্ত্রণ তো ইয়াহুদিদের হাতে শতভাগ নিয়ন্ত্রণ কার হাতে অদের মায়া না হয়ে আমাদের কাছে আসে না রাগে দেখ এবং প্রত্যেক অক্ষর বা যে ভাষায় বলুক ইংলিশে ট্রান্সলেট হয় কথা আমি যদিও বাংলা বলতেছি শতভাগ ইংরেজিতে সেটা কি হয় ট্রান্সলেট হয় সবার তারা প্রতি অক্ষর বোঝে কি বলতেছে বয়স্ক মুরব্বীরা এগুলো বুঝতেনও না আর বুঝার দরকার নাই যে কয়দিন আছে না বুঝছে চান কভার ওজ একেন বুঝলে মাতার ধরত নাম আপনি বলবেন আয়ো এটি বুঝি কথা প্রথম আমারে যে দিন বলছে যে আরো আগে যে হুজুর ডাইরেক্ট সৌদি আরব কথা বলে ছবিতে দেখা যায় আমি বেড়া বেড়া সব পরে দেখছি না ঠিকই কথা দেখা যায় এখন এটা বোঝে না এমন বাচ্চা আসেনি বাচ্চাও তো শুইয়া শুইয়া তার আব্বার সাথে কথা বলে ছবি দেখে দেখে এখনকার এআই লেটেস্ট প্রযুক্তি এরা কৃত্রিম এক ধরনের বুদ্ধিমত্তা কৃত্রিম একেবারে আটশো কোটি মানুষ সম্পর্কে তথ্য তাদের কাছে আসে পৃথিবীর যেই কোনো বিষয় তাদের কাছে তথ্য আসে এই মোবাইলের অ্যাপস আপনি আমার নাম জিগান হে আমার চৈদ্য গোষ্ঠীর ঠিকানা বলুন এটা মানুষ না মানুষ না এটা আপনার এক ধরনের অ্যাপস অর্থাৎ প্রযুক্তি আধুনিকতা তাইলে রে বোঝা গেল প্রতি মুহূর্তে নিত্য নতুন আধুনিকতা প্রযুক্তি আসতেছে কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা বলছে আলামুন ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতার কাবুহা ওয়াজিনা আল্লাহ তালা বলেন ঘোড়া গাধা এগুলো আমি আল্লাহ তালা এখন তোমাদের যানবাহন হিসাবে চড়ার জন্য সৌন্দর্যের উপকরণ হিসাবে দিলাম যেমন একটা একজন লোকের একজন একটা প্রাইভেট কার এটা একটা সৌন্দর্যময় জিনিস তার একটা বাহন আল্লাহ বলেন এখন আমি তোমাদেরকে চড়বার জন্য গাদা ঘোড়া খচ্ছর দিলাম তবে শোনো এখানে শেষ না লুকুকুম আল্লাহ তোমাদের জন্য সৃষ্টি করতে থাকবেন যা তোমরা জানো না সামনে আস্তে আস্তে বাড়তে থাকবে আলা তা আলামুন এবং তিনি সৃষ্টি করবেন ওই ওই জিনিসগুলো যা তোমরা কি তাইলে সেই গাদা গোড়া আধুনিক হইতে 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 এখন কত অত্যাধুনিক যানবাহন যানবাহন অত্যাধুনিক আমরা যুগ যুগ ধরে এক সময় ছিল হজে যাইতো আল্লাহর বান্দারা আজ থেকে পঞ্চাশ বছর একশো বছর আগে যে পানির জাহাজে করে জীবনের তরে গ্রাম সকলের থেকে দোয়া দায়ী নিয়া সমস্ত লেনদেন ক্লিয়ার সাপ নিয়া এরপরে কি যাইত আল্লাহর ঘরে হজে যাইত মানে আর কোনোদিন ফিরবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই ছয় মাস এক বছর পরে আল্লাহ আনাইলে আবার কি আসতো ফেরত আসত এখন ফজরের নামাজ বাংলাদেশে পড়লে জহরের নামাজ হারাম শরীফে গিয়া ছয় ঘন্টায় বিমান ফ্লাই হইলে ঢাকা এয়ারপোর্ট থেকে জিদ্দা ছয় ঘন্টা পরে নাম মাত্র ছয় ঘন্টা তাইলে বলে যাই হোক আমার বলার উদ্দেশ্য হলো প্রিয় ভাই নজওয়ান মোবাইলের এই আসক্তি একদিন ফকির বানায় দিবে একদিন ঘুম থেকে জেগে দেখবা তোমার কিছুই নাই কিন্তু তোমার গুণাগুলো রয়ে গেছে একদিন হারামগুলো সব রয়ে গেছে এটা হলো বাস্তবতা এটা হলো বাস্তবতা আল্লাহ আমাদের প্রত্যেককে হেফাজত করেন কোরআনুল করিমের আঠারো নম্বর পাড়া চব্বিশ নম্বর সুরা সুরায় নুর এই সুরার তিরিশ নম্বর আয়াত আমি পড়ছি এই মাত্র এই অল্প একটু সময় আমি এই আয়াতকে সামনে রেখে অল্প কিছু কথা বলতে চাই আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করে প্রথম যে কথাটা বুঝতে হবে এক মানুষের জন্য আল্লাহ তালার দেওয়া সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো ইমান কালেমালা ইহা ইহ মু এই গোটা সৃষ্টি জগতের সবকিছু আল্লাহর দেওয়া নিয়ামত তন্মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত পরিপূর্ণ নিয়ামত না আল্লাহ তালা বলছেন তিনি তোমাদের উপরে তার নিয়ামত সমূহ প্রকাশ্য এবং গোপন সমস্ত নিয়ামত সমূহ আসবাগা পরিপূর্ণ করেছেন ইসবাগ মানে পূর্ণ করা তো তাফসিরের মধ্যে আছে কোনো বান্দার উপরে আল্লাহর নিয়ামত পরিপূর্ণ হয় কখন যখন সাইতাল সার ডালাই শেষ হয় কি বলে টার্গেট এটা যখন পূর্ণ শেষ হয় অনেক মানুষ আমাদের দেশে বলে না জোর খাস দোয়া করবেন আল্লা আল্লাহ করে শুধু আর এই সাইতাল যদি ডালাই হয় আল্লাহ রহমতে যদি গরটা একটু ফিনিশিং করে শেষ করতে পারি আর একটা ছেলে দোয়া করেন তারে যদি একটু রকম চাকরি বাকরি বা বিদেশ একটা লাইন করে দিতে পারি ছোট মেয়েগা যদি কোনোরকম রকমে আল্লাহ করে বিয়ে দিয়ে আল্লাহর রহমতে আর আপনারও দোয়ায় দশজনের দোয়ায় আর কোনো টেনশন নেই মার্শাল জিন্দিগির মাকসাদ ক্লিয়ার হ্যাঁ পৃথিবীতে যে উদ্দেশ্যে আসছিল চাইতলা শেষ করার জন্য আল্লাহর দোয়ায় চাইতলা শেষ হয়েছে দুনিয়ায় আসার মাকসাদ ছিল ছোট ফুলাগা পর্যন্ত বিদেশ পাঠানো আল্লাহর পাখের দয়ায় ফুলাগাও বিদেশ গেছে মাইয়াগাও বিয়া দিছে আল্লাহর মেহরবানি পৃথিবীতে আসার উদ্দেশ্যে ওনার হাসিল হয়েছে এখন আর কোনো টেনশন নেই ওনার মরলেও কোনো দুঃখ নাই মরলেই তো ফেরেস্তা আফেল মালটা নাস্তা পানি নিয়ে ফেরেস্তা কবরে বসে রয়েছে আপনি শুধু মরবেন না আপনি মরণের জন্য না বসে রয়েছে ফেরেস্তা আহ এই হলো মুসলমানের হিসাব এক মুসলমান এটা বললে এক চাইতে বড় আফসুস আর কি হইত মরে না বুরা কেন আহ মনে হয় নাতিগার বউ সাইয়াতে না তিতত না বেশি আফসুস জীবনের একটা আকাঙ্ক্ষা শেষ এই নাতিকার বউটা যদি সাইয়াদে পেরত মূল্য আর দুঃখ ছিল না কারণ উনি জানে কবরে প্রথম প্রশ্ন আপনার নাতির বউর নাম কি প্রথমটা এই জন্য উনি উনি মরে না বছর আগে মারা শুধু নাতির বউগের লেগে মরে না আমারে বলছি এটা আমি মিথ্যা বললাম আমাকে বলছে বললাম যে এরকম তারা ওরা করতেছেন কেন ছেলের বউয়ের জন্য ধীরে সুস্থে দেখেন কয় তার দাদা বিস্তার পড়িয়া গেছে এবারে ওয়াশ নিয়ে আস সেবই আমার দিটা বলছি আর ওয়াশ নিয়ে আস ওয়াশ নিয়ে আস মানে কি দা নিঃশ্বাসে নিঃশ্বাসে আর কি ওয়াশ নিয়ে আসে এ কথা কয় হুজুর যা রে না তিগের বুঝি বলছে যে দেখতাম কোন রকমে আজরা বলে উনি রুহুটা ধরে রাখছে এই মোমেনের স্বপ্ন হইতে পারে এক মোমেনের আখির ইতামান্না এটা হবে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তাইলে বললাম আল্লাহ সবচেয়ে বড় নিয়ামত যেটা দিয়েছেন আসবাগা বলতাম পূর্ণ নিয়ামত একজন বিশ্ববিখ্যাত মুফাসির হজরত আবদুল্লাবিনা আব্বাস রাদি আল্লাহ তালা আনহুমার ছাত্র মুজাহিদ ইবনে জবর মুজাহিদ জগৎ বিখ্যাত মুফাসির ছিলেন উনি বলছেন কোন বান্দার উপরে আল্লাহর নেয়ামত পরিপূর্ণ হয় কখন যখন ওই বান্দা ইমানের দৌলত দৌলতলাহের নেয়ামত যখন পায় তো তখনই বলা হয় যে আল্লাহ তালা তার উপরে নিয়ামত পূর্ণ করেছেন ইমান বিহীন গোটা দুনিয়া আল্লাবিহীন গোটা দুনিয়া যদি হাজার লক্ষ বারো পায় সে কিছুই পায় আল্লাহকে পেয়ে গোটা দুনিয়া যদি কিছু না পায় সে কিছুই হারায় নাই আমার শাখ আল্লামা মুফতি মুশতাকু নবী কাসিম হুজুর এটা বেশি বলে আল্লাহকে পেয়ে যদি সব হারায় কিছুই হারায়নি আল্লাহকে না পেয়ে যদি সব পায় কিছুই পায় মুজাহিদ আজম আল্লাহ শামসুল হক ফরিদ পুরী রহমতুল্লাহ এটা বলতেন তুমি আল্লাহকে পেয়েছ সব পেয়েছ তুমি আল্লাহকে পাওনি কিছুই পাও হকিম্মত মুজাদ্দিদুল মিল্লাত হজরত মৌলানা শাহ আশরাফ আলী থানবি রহমতুল্লাহ আজল্লে শ্রেষ্ঠতম খলিফা খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ বলতেন যে তু মেরা তু সব মেরা আল্লাহ যখন আপনি আমার সবই আমার আসমানও আমার জমিনও আমার আগার একটু নিহি মেয়েরা তো কুইশাই আপনি আমার নাই নয় তো আমার আর কিছুই নাই যার আল্লা নাই তার কিছুই রব নাই যার মালিকের সাথে বন্ধন নাই আল্লাহর সাথে যার বন্ধন নাই খোদার কসম তার জীবনে কিচ্ছু নাই তার কিছু আসিফ আল্লাহ বলছে বেঈমান নাফরমান পাপির সারা জিন্দিগির আমল কর্ম আল্লাহ বলছে ওই তুষের মতো ওই ছাইয়ের মতো যে ছাই এমন জায়গায় স্তূপ দিছে যে কিছুক্ষণের মধ্যে একটা ঝড়ো বাতাস এসে এই ছাই সব উড়াইয়া ফেলছে আর একটা ছাইও আর ফিরাইয়া আনার সুযোগ নাই খোদার কসম আল্লাহ বলেন নাফরমান পাপির আল্লাহকে বাদ দিয়ে যা করছে

সারা জীবনের কর্মকাণ্ড ওই রকম মরিচিকার মতো যে তৃষ্ণার্ত ব্যক্তি প্রখর রৌদ্রের মধ্যে দূরে তাকে এলে দেখে পানি থই থই করতেছে যখন পানির কাছে গিয়ে যায় দৌড়াইয়া গিয়া দেখে কিছুই না সারাবিন মরিচিকা যে ভাবছিল ওইগুলো পানি এই যে আমাদের এসু ফিস ডালা রাস্তার মধ্যেও প্রখর রৌদ্রে দূরে তাকায় দেখে বুঝা যায় যে মনে হয় যেন কি পানি ছক করছে কিন্তু কাছে গেলে কি আল্লাহ পুরানে উদাহরণ আল্লাহ তালা বলছে সমস্ত নাফরমান আল্লাহ বলছে কুল নু না বেহকুম বিল অক্সারী না আ মালা আল্লাদিনা ওম ফিল হায়াতি দুনিয়া অহুম ইয়া সবু নাহুম ইহঃসিনু না আল্লাহ বলছে সমস্ত পাপি নাফরমান সমস্ত হারাম কর আল্লাহর অবাধ্যতা করে উপার্জনকারী যা করেছে দুনিয়ায় আল্লাহ তালা বলে খাসারা খাসারা লস লস ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত যারা মনে মনে ভাবছিল আমি বড় সুন্দর সুন্দর কাজ করেছি হুজুর বিল্ডিং করেছি দেখার মতো একটা বাউন্ডারি ওয়াল দিছি সায়া থাকার মতো একটা গেট করছি তিন লাখ টাকা এস এস ফাইভের এর গেট এক একটা দরজা বিশ্বাস করেন হুজুর একদম মালয়েশিয়ান সেগুন কাঠ এক লাখ টাকার কমে একটা দরজা নাই ইয়াকুলু আহলাকু মাল লুবাদা দুনিয়ার সাজানোর জন্য অনেক টাকা খরচ করছি আল্লাহ তাআলা বলেন ও ছিল অনেক সুন্দর কিছু করেছে আসলে ও খাসারা ও লস লস ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত আখসারিন ও ক্ষতিগ্রস্ত